নিউইয়র্ক মেয়র এরিক অ্যাডামস বুধবার নতুন অর্থ বছরের জন্য একটি 111.6 বিলিয়ন নির্বাহী বাজেট প্রস্তাব উন্মোচন করেছেন, যাতে জননিরাপত্তা এবং শিক্ষায় বিনিয়োগ এবং অভিবাসী সংকটে ব্যয় হ্রাস অন্তর্ভুক্ত রয়েছে। প্রতি বছরই স্টেট গভর্নমেন্টের ফান্ডিং এবং ট্যাক্স পেয়ারদের অর্থের উপর ভিত্তি করে বাজেট পেশ করা হয়। অ্যাডামস মূলত জানুয়ারিতে যে বাজেট উপস্থাপন করেছিল তার থেকে প্রস্তাবিত এই বাজেট প্রায় 2 বিলিয়ন বেশি। প্রস্তাবিত আর্থিক পরিকল্পনা শহরে পুলিশ বিভাগ, স্কুল, আবাসন এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠান বিনিয়োগ অন্তর্ভুক্ত রয়েছে। শিক্ষা কার্যক্রমে 500 মিলিয়নের বেশি বিনিয়োগ করা হবে। এই বছরের সমস্ত পুলিশ একাডেমি ক্লাসের জন্য তহবিল থাকবে এবং অ্যাডামস বলেছেন যে পুলিশ বাহিনীতে 2400 নতুন নিয়োগ হবে। অ্যাডামস বুধবার এমন একটি বাজেট উন্মোচন করেছেন যা গত বছর তার প্রস্তাবিত বেশিরভাগ কাট পুনরুদ্ধার করে। তবে এই বাজেটে সবাই যে খুশি তা নয়। সমালোচকরা বলেছেন যে মেয়র খুব মিতব্যয়ী হচ্ছেন। প্রকৃতপক্ষে এই বছর ট্যাক্স রাজস্ব 2 বিলিয়নের বেশি ছিল, কিন্তু অ্যাডামসের নির্বাহী বাজেট 1 বিলিয়নেরও বেশি অব্যয় রেখে গেছে। এই অর্থ লাইব্রেরি এবং সামাজিক কর্মসূচিতে ব্যয় করা যেতে পারত। এর জবাবে মেয়র বলেছেন, শহরকে অদৃশ্য সংকটের জন্য প্রস্তুত থাকতে হবে, তাই তিনি বাজেটকে এভাবে সাজিয়েছেন। এছাড়া লিবারেল ডেমোক্রেটিকরাও এই বাজেট নিয়ে সন্তুষ্ট নন। তারা বলছেন এই বাজেট পেশ করে এরিক অ্যাডামস কনজারভেটিভের দিকে চলে যাচ্ছে। তবে অনেকেই বলছেন প্রকৃত অর্থে নিউ ইয়র্ক সিটির সার্বিক কল্যাণের দিকে দৃষ্টি রেখেই মেয়র অ্যাডামস এই বাজেট পেশ করেছেন। নিউ ইয়র্ক সিটি হল থেকে রিপোর্ট করেছেন MillenniumTV ও মিলেনিয়াম নিউজ 24-এর জনাব তাফাদের নূর।